আমার ওই লোকের দরকার নাই যে লোকে দুই মিনিটে ঘুমিয়ে পড়ে কেমন লোক দরকার আমার এমন একজন লোক দরকার যে দিনে চারবার গোসল করার যোগ্যতা রাখে চারবার গোসল করাই তো পারবেন আপনি অবশ্যই কেন পারব না ক্লান্ত হয়ে যাবেন না আমি ক্লান্ত যদি হতাম তাহলে তার আমি বলতাম না আসলে মেরা ক্লান্ত না ছেলেরাই ক্লান্ত হয় কিন্তু অবশ্যই ওই লোকের দরকার যে লোক ও বীর পুরুষ বীরপুরুষ দরকার সব দিক থেকে আর ওমন লোকের আমার দরকার নেই যে লোক হাঁসের মতন আসবে আর মুরগির মতন চলে যাবে উঠে আচ্ছা এই হাঁস আর মুরগির ভিতর ঘটনা কি আমার একজন মানে আমার কোন একজন কলিগ বা আমার একজন কাছের বন্ধু ভাই ঠিক আছে তাকে একটা মেয়ে বলছিল এই ডায়লগটা যে হাসের মধ্যে আসলো আর মুরগির মধ্যে বের হয়ে গেল এই রকম হবে না এটা কি মূলত একটু আকার ইঙ্গিতে বোঝায় দেন আসলে এটা হলে মানে আমি এটাই বলতে চাইছি যে আমার সমস্যা নাকি বলেন কিছু কিছু পুরুষ আছে মানে কিছু কিছু লোক আছে যে ওই আসে ঠিক মতন ভালো মতন ভালোবাসা দিতে পারে না কোনো কিছু করতে পারে না খালি মুখে চাপাটাই ছাড়ে ঠিক আছে আমার থেকে কম পারে বেশি পারে কে ঠিক আছে এরকম চাপাটাই দিতে পারে কিন্তু কাজের বেলা অষ্টরম্বা তো তাদের জন্য এই কথাটা আচ্ছা আচ্ছা তাহলে মূল ঘটনা হলো এটা হ্যাঁ তার মানে মেয়েরা একটু বেশি খাইতে চায় অবশ্যই মেয়েরা খাইতে চাইতে সে বৈধভাবে খেতে চাচ্ছে অবৈধভাবে তো না অবৈধ কি মন থেকে যে যেটা কিছু হয় সেটাই বৈধ হয় তাহলে এখন এটা সম্পর্ক করে হতে পারে আর বিয়ে করে হতে পারে অবশ্যই তো এখন এই যে মতো আসলো কেমন মুরগির মতো গেল না বীর পুরুষ লোগি কত বড় বৈঠা কত খানিক তো যদি জানতে চায় তাহলে তো আপনার ঠিকানা বলতে হবে বা আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা করতে আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন আমাদেরকে হ্যাঁ অবশ্যই কেন না আমি আমি রিয়া আমার হোম ঠিকশেষ টাঙ্গাইল আরাম টাঙ্গাইল থেকেই বলছি আর আমি ঘুরতে আছি আপনাদের সাথে ভিডিওতে মানে বিনোদনে আছি তো আমি চাচ্ছি আমার মনের মতন একজন লাইফ পার্টনার যে আমাকে ভালোবাসবে আমার দিকে কেয়ারিং করবে যে আমাকে প্রচণ্ড পরিমাণে সময় দিতে পারবে আমি ছাড়া আর অন্য কারো মেয়ের দিকে তাকাবে না মানে এরকম অনেক অনেক হয়ে থাকে যে বিয়ে করে মনে করে ঘরে বউ তো এটা মানে কাগজপত্র করাই আছে আর বাইরে গেলে কোনো সমস্যা নাই এটা চাইলে ও যাইতে পারবে না কিন্তু এটা ভুল কথা একটা মা মেয়ে যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন ওই মেয়েটাও কিন্তু সিংহের মতন গর্জন করে ওঠে তাই কখনো এটা ভুলে ভাববেন না আমি এমন একটা মানুষ চাই আমার লাইফে যে শুধু আমাকে আমার দিকে তার খেয়াল থাকবে তার মেয়ে বন্ধু বলতে কোনো নাম থাকবে না সংসারের দিকে মনোযোগ থাকতে হবে দায়িত্ব কর্তব্য থাকতে হবে যদি এরকম কোনো মানুষ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে তাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আচ্ছা আপুর দেশের বাড়ি কোথায় আমার দেশে ভাই টাঙ্গাইল কি কাজ করেন আপনি আমি এখন বর্তমানে কোনো কাজ করি না বাসায় একাই থাকেন যদি কেউ এসে সময় কাটাইতে চায় বাসায় পারবে হ্যাঁ পারবো কত কেমনে কি দিতে হবে এটা কত কি মানে কি মানে একটা ভালো সম্পর্ক দরকার আছে না ভালো সম্পর্কের জন্য তো কত কি কোনো প্রয়োজন পড়ে না না অনেক মেয়ে আছে তো দেখা যাচ্ছে আমি কোনো টাকার বিনিময়ে কোনো কিছু করতে চাই না আমি চাই ভালোবাসা ভালোবাসা দিয়ে জয় করতে চান অবশ্যই কত সময় পারবেন তার যেটুকু সময় দরকার আপনি কত সময় পারবেন তার যেটুকু সময় দরকার আমি ওটুকু পারবো তাই তো যদি কেউ ভিডিও কলে আপনার সাথে কোনো সম্পর্ক করে ঠিক আছে সেক্ষেত্রে আপনার একটু সাপোর্ট করলো তাহলে চলবে ভিডিও কলে যদি সম্পর্ক করতে চাই সম্পর্ক করতে পারবে কিন্তু তাই বলে ভিডিও কলে তো যা করা যাবে না কারণ এখনকার যে পরিস্থিতি পড়ছে স্ক্রিনশট মেরে রাখে দেয় তারপর সেটা দিয়ে ব্ল্যাকমেল করে আচ্ছা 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 তো এখন তো আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে আচ্ছা তো দর্শক আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেক বিনোদনমূলক ঘটনা হয়ে থাকে এবং ভিডিওতে অনেক ধরনের ফানি টাইপের আমরা এন্টারটেনমেন্টের জন্য দিয়ে থাকি যদি অনেক অঙ্কিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমরা এর দায় নিব না শুধুমাত্র আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনমূলক হয়ে থাকে আর আজকের অতিথি ছিল আমাদের রিয়া আপু না রিয়া আপু দেশের বাড়ি কই আপনার আচ্ছা বিদায় নেয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে দর্শকদের এটাই বলবো যে আমরা যে গল্পগুলো করছি এটা অবশ্যই আপনারা কিন্তু সিরিয়াসলি নেবেন না আমরা শুধু বিনোদন দেওয়ার জন্যই কিন্তু এগুলা করে থাকি যাতে আপনাদেরও মনটা ভালো থাকে ফ্রেশ থাকে অনেক সময় আপনারা অনেক অনেক জায়গা থেকে জার্নি করে আসেন কাজ করে আসেন অনেক সময় আপনারা খুবই আপসেট থাকেন তো দেখা যা হাতে ফোনটা নিলেন ভালো একটা ভিডিও আপনার ভালো লাগলো সেটা দেখলেন মনটা ভালো হয়ে গেল পরিবারের সাথে ঝগড়া থাকলে সেটা মিটে যাবে আমরা সেই কারণে করে থাকি কিন্তু এটা অবশ্যই কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না জাস্ট ফান আর কিছুই না ঠিক আছে তো দর্শক সবাই ভালো থাকেন সুস্থ